মেরাজ রাতে আরেকটা নিয়ামত দিলেন এই ব্যাপারে।
মেরাজ রাতে আরেকটা নিয়ামত দিলেন এই ব্যাপারে।
নবীজি চাইছেন আমার উম্মত আমল করবে কম, সওয়াব দিবেন বেশি।
নবীজি চাইছেন আমার উম্মত আমল করবে কম, সওয়াব দিবেন বেশি।
আল্লাহ প্রথমত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করলেন নবীজির মাধ্যমে।
আল্লাহ প্রথমত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করলেন নবীজির মাধ্যমে।
রাসূলুল্লাহ সেটা কমাতে কমাতে নিয়ে আসলেন পাঁচ ওয়াক্তে।
রাসূলুল্লাহ সেটা কমাতে কমাতে নিয়ে আসলেন পাঁচ ওয়াক্তে।
পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ ঘোষণা করছেন, হাবিব আপনার ওই দোয়ার কারণে আমল কম সওয়াব বেশি, ওই দোয়ার কারণে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আপনার উম্মত কষ্ট করে সারাদিনে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ তাদেরকে সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তে।
পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহ ঘোষণা করছেন, হাবিব আপনার ওই দোয়ার কারণে আমল কম সওয়াব বেশি, ওই দোয়ার কারণে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি আপনার উম্মত কষ্ট করে সারাদিনে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আমি আল্লাহ তাদেরকে সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্তে।
কয় ওয়াক্ত পড়বে?
কয় ওয়াক্ত পড়বে?
পাঁচ।
পাঁচ।
সওয়াব পাবে পঞ্চাশে।
সওয়াব পাবে পঞ্চাশ।
কারণ রসুল বলেছেন আমল করবে কম, সওয়াব দিবেন।
কারণ রাসূল বলেছেন আমল করবে কম, সওয়াব দিবেন।
চূড়ান্ত পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই আবেদন কবুল করে আয়াত নাজিল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই আবেদন কবুল করে আয়াত নাযিল করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন আমার উম্মতকে আপনি পাঠালেন শেষ জামানায়, হায়াত কম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন আমার উম্মতকে আপনি পাঠালেন শেষ জামানায়, হায়াত কম, আগের এক এক উম্মতকে সাতশো আটশো বারোশো বছর পর্যন্ত হায়াত দিলেন, আর আমার উম্মতকে আপনি হায়াত দিবেন, গড় আয়ু হবে ষাট থেকে সত্তর।
আগের এক এক উম্মতকে সাতশো আটশো বারোশো বছর পর্যন্ত হায়াত দিলেন, আর আমার উম্মতকে আপনি হায়াত দিবেন, গড় আয়ু হবে ষাট থেকে সত্তর। ইবনু মাজার একটা হাদিস আছে, নবীজি বলেছেন আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর।
ইবনে মাজার একটা হাদিস আছে, নবীজি বলেছেন আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর।
তা আল্লাহ কোথায় সাতশো বছর আর কোথায় সত্তর বছর?
আল্লাহ কোথায় সাতশো বছর আর কোথায় সত্তর বছর?
আমার উম্মত তো এত কম সময়ে বেশি আমল করতে পারবে না।
আমার উম্মত তো এত কম সময়ে বেশি আমল করতে পারবে না।
সাতশো বছর ধরে আমল করতে করতে আমলের পাহাড় নিয়ে আপনার কাছে আসবে।
সাতশো বছর ধরে আমল করতে করতে আমলের পাহাড় নিয়ে আপনার কাছে আসবে।
আবার আপনি আমার উম্মতকে এমন জামানায় পাঠালেন যেই জামানাতে গুনাহ বেশি, সওয়াবের কাজ করা কঠিন।
আবার আপনি আমার উম্মতকে এমন জামানায় পাঠালেন যেই জামানাতে গুনাহ বেশি, সওয়াবের কাজ করা কঠিন।
কারণ পৃথিবীর বয়স যত সামনের দিকে যেতে থাকবে তত গুনাহ সহজ হবে, সওয়াব করা কঠিন হবে।
কারণ পৃথিবীর বয়স যত সামনের দিকে যেতে থাকবে তত গুনাহ সহজ হবে, সওয়াব করা কঠিন হবে।
এমন করে করে আস্তে আস্তে এমন প্রেক্ষাপট তৈরি হবে যখন আল্লাহকে আল্লাহ বলার কেউ থাকবে না, তখনই কিয়ামত আসবে।
এমন করে করে আস্তে আস্তে এমন প্রেক্ষাপট তৈরি হবে যখন আল্লাহকে আল্লাহ বলার কেউ থাকবে না, তখনই কিয়ামত আসবে।
তার মানে পৃথিবী যত কিয়ামতের কাছে যাবে ততই আমল কমতে থাকবে।
তার মানে পৃথিবী যত কিয়ামতের কাছে যাবে ততই আমল কমতে থাকবে।
এটা হচ্ছে নিয়ম।
এটা হচ্ছে নিয়ম।
তা আল্লাহ আপনি আমার উম্মতরে পাঠাইছেনও শেষ জামানায়, যেই জামানাতে গুনাহ বেশি, সওয়াবের কাজ করা কম, আবার হায়াতও দিলেন কম।
আল্লাহ আপনি আমার উম্মতকে পাঠাইছেন শেষ জামানায়, যেই জামানাতে গুনাহ বেশি, সওয়াবের কাজ করা কম, আবার হায়াতও দিলেন কম।
এই কম সময়ে আমল করে তো আমার উম্মত অন্য উম্মতের সাথে প্রতিযোগিতায় টিকবে না।
এই কম সময়ে আমল করে তো আমার উম্মত অন্য উম্মতের সাথে প্রতিযোগিতায় টিকবে না।
এমন হবে যে আমার উম্মত অল্প আমল নিয়ে উঠবে, যে আমলের কারণে সবার নিচে পড়ে থাকবে।
এমন হবে যে আমার উম্মত অল্প আমল নিয়ে উঠবে, যে আমলের কারণে সবার নিচে পড়ে থাকবে।
আল্লাহ আমি তো আমার উম্মতরে সবার নিচে দেখতে চাই না, হাসরের ময়দানে আমি দেখতে চাই আমার উম্মত যেন সব নবীর উম্মতের মাথার উপরে থাকে।
আল্লাহ আমি তো আমার উম্মতকে সবার নিচে দেখতে চাই না, হাসরের ময়দানে আমি দেখতে চাই আমার উম্মত যেন সব নবীর উম্মতের মাথার উপরে থাকে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রব্বুল আলামিন আমি তো আমার উম্মতের নিচে দেখতে চাই না, আমি দেখতে চাই কিয়ামতের ময়দানে আমার উম্মত যেন সব নবীর উম্মতের উপরে থাকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন আমি তো আমার উম্মতের নিচে দেখতে চাই না, আমি দেখতে চাই কিয়ামতের ময়দানে আমার উম্মত যেন সব নবীর উম্মতের উপরে থাকে।
আল্লাহর হাবিবের এই আবেদন পূরণ করার জন্য সূরাতুল কদর নাজিল করলেন।
আল্লাহর হাবিবের এই আবেদন পূরণ করার জন্য সূরাতুল কদর নাযিল করলেন।
আয়াত দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আয়াত দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
হাবিব আমার, আপনার উম্মতকে কিভাবে আমি সবার থেকে সেরা বানাই দেখেন।
হাবিব আমার, আপনার উম্মতকে কিভাবে আমি সবার থেকে সেরা বানাই দেখেন।
আপনার উম্মত কষ্ট করে আমল করবে এক রাত বারো ঘন্টা, বিনিময়ে আমি আল্লাহ দিব চৌরাশি বছরের থেকেও বেশি সওয়াব।
আপনার উম্মত কষ্ট করে আমল করবে এক রাত বারো ঘন্টা, বিনিময়ে আমি আল্লাহ দিব চৌরাশি বছরের থেকেও বেশি সওয়াব।